Happy birthday Ashiq ভাই, happy birthday
to you Ashiq ভাই।
আশিক ভাই, আজকে তো আপনার জন্মদিন, আপনি অনেকদিন বাঁচবেন, আমরা সবাই মিলে দোয়া করে দিলাম।
সে তো ঠিক আছে ভাই, জন্মদিন আমার, আপনারা দোয়া করছেন ঠিক আছে। তো ভাই বিশ্বাস করেন আজকে আমার কাছে কেক কেনার একটা টাকাও নেই।
ধর সমুন্দি, তোমার কাছে টাকা থাকে না, তুমি আজকেই মরকে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভাই ভাই তাড়াতাড়ি চল, আমার কিটা মেরিয়ে এসে মোবাইল তোমার সব মানি ব্যাগও কেড়ে নিয়ে নিয়েছে, তাড়াতাড়ি চল ভাই।
তত দেখি কি ডাকি, তোর কি ডাকি বলতো, তত দেখি তত। বাবু সারা তো সাহস। এ ভাই, এরম করে কি খুঁজছিস, কি হারাই গেছ তোর?
ওরে ভাই শুনিস নি, ওই রাসেল ভাইপার সাপ ধরে দিতে পারলি 50,000 টাকা পুরস্কার, তাই খুঁজছি।
এ ভাই, ওই তোর পেছনে সাপ। সমুন্দি সমুন্দি সাপের নাম শুনে ভয়তে দৌড়, সমুন্দি সাপ দিকে নাকি সাপ ধরে নাকি আবার পুরস্কার নেবে। শালা কোনটা। ওরে শালা। ভাই লাগেনি তো? আর মাঝে মধ্যে আমাদের এলাকায় আসবেন চা খাতি।
কোন ধরি ভাই, তুই আমার 200 টাকা আমার হাওলাত দে, আমার খুব দরকার ভাই।
যা যা, টাকা নেই আমার কাছে, যা।
না দিলে হবে না ভাই, তোর পায়ে দোকান ধরছি, 200 টাকা দে ভাই।
না এই নে, তুই তো শুনবি না না দেওয়া পর্যন্ত।
দুদিন পরে দিয়ে দেবান ভাই। ঠিক আছে ভাই, তাহলে আসি ভাই।
ভাই তোর পায়ে দোকান ধরি ভাই, তুই আমার সেই 200 টাকা ফেরত দে ভাই, আমার ফ্যামিলি পুরোটা না খেয়ে রয়েছে ভাই, তোর পায়ে দোকান ধরছি ভাই।
এই যা, পরে তোমার যা, এখন টাকা নেই, যা। হাট।
ভাই ওই যে হাওলাদের টাকা তুই বললি দুদিন পরে দিবি ভাই, আজ 2 মাস আছে ভাই, তুই আমার তোর পায়ে দোকান ধরছি ভাই, তুই আমার টাকা দে ভাই।
আরে যা, এখন নেই বলছে, এখন নেই।
করি মাদি তো ভালো দেখাও যাচ্ছে না রে। বিল তো বেশি উঠেও নি, যা ওঠে উঠুক গে, 75-76 ঘা দিতে পরে এলো বুঝলাম যা দেন 700 টাকা বিল দিয়ে বুঝছেন।
এ ভাই, এ ভাই, এ ভাই, হ্যাঁ বলছি, এই গত মাসের ওই মিটারের বিল লিখেছ কিনা?
আমার বলছেন? আমি লিখেছি।
ভাই এই মাসের কত ইউনিট দেখেন দিন একটু।
তা প্রায় ভাই 75 ইউনিট আছে।
ভাই আরে গত মাসে তো আমি বাড়ি ছিলাম না, ঘরে তালা মেরে থুয়ে গেলাম। ওই মাসে 84 গেছে, আর এই মাসে কারেন্ট চালাচ্ছি সব চালাচ্ছি, এই মাসে 75-80 কি বিল কি দেখে করছিস না আন্দাজে?
ওরে ভাই মিস্টেক হতে পারে, ওই গত মাসে একটু কাজের চাপ ছিল, ওই আর আসেনি, ওই অফিসে বসে ঘাতে দিলাম।
এই তো ভাই সঠিক তথ্য পাওয়া গেছে, যা আন্দাজ করছিলাম তাই। এই তোরা অনেক পেরে আছিস, এই পাওয়া গেছে, আজকে লাঠি সুটা নিয়ে আয়। এই।
ভাই তোর মতন একটা বন্ধু হয় না, তোর পেয়ে যে কি খুশি, তোর মতন বন্ধু যার আছে তার আর কি লাগে। তুই যে কত ভালো তো তুই নিজেও জানিস না।
ভাই তুই যাই বলিস আর তাই বলিস, মানি ব্যাগ বল আজকে একদম খালি বল আমার।
হাট! তুই বন্ধু নামে আছে কলঙ্ক, তোর সঙ্গে বন্ধুতা করে আমি বড় ভুল করেছি, শালা বদমাইশ চিটার।
ओ भाई मारो मुझे, मारो मारो।